এরপরে জানবো হচ্ছে স্ত্রী স্তবকের বিভিন্ন অংশ সম্বন্ধে। ঠিক আছে, আজকে নতুন টপিক আর একটা, যে স্ত্রী স্তবক এর বিভিন্ন অংশ, স্ত্রী স্তবকের যে বিভিন্ন অংশ, সে অংশগুলো সম্বন্ধে আমরা জানবো। স্ত্রী স্তবকের প্রথম যে পার্টটা আমরা দেখতে পাই তার নাম হচ্ছে গর্ভমুণ্ড। তাহলে এর প্রথম যে জায়গাটা দেখতে পাই স্ত্রী স্তবকের, তার প্রথম যে স্তবক, প্রথম যে খণ্ডক, তার নাম হচ্ছে গর্ভমুণ্ড। গর্ভমুণ্ড থেকে নিচের দিকে নেমে গেছে যে অংশটা, তার নাম গর্ভদণ্ড। গর্ভদণ্ড। আর গর্ভদণ্ডর সঙ্গে যুক্ত স্ফীত কলসির মতন দেখতে বা ব্যারেল শেপের যে অংশটা, তার নাম হচ্ছে গর্ভাশয়। এর একটা নাম আছে ডিম্বাশয়। ঠিক আছে, ভুল বলছে না, সবসময় ভুল বললে হবে, ভুল বলছে না তো, ঠিক আছে, ডিম্বাশয়। ঠিক আছে, ঠিক আছে, গর্ভাশয়, ঠিক আছে, ডিম্বাশয়। কেননা এখানে ডিম্বক অবস্থান করে বলে এর নাম হচ্ছে ডিম্বাশয়, যেহেতু এখানে ডিম্বক থাকে। ঠিক আছে, যেহেতু যেহেতু ডিম্বক থাকে, ডিম্বক থাকে তাই একে ডিম্বাশয়, তাই একে ডিম্বাশয় বলে, তাই ডিম্বাশয় বলা হয় তাকে। ঠিক আছে, তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা যে গর্ভাশয় এর অপর নাম ডিম্বাশয় কে বললো, এটা কি ভুল? না, একদমই ভুল না, কথাটা একদম ঠিক। কেন এখানে যেহেতু ডিম্বক থাকে, ঠিক আছে, এই ডিম্বকের ভিতরে থাকে হচ্ছে ডিম্বাণু, ডিম্বকের ভিতরে কি থাকে? ডিম্বাণু। তো এর ভিতরে ডিম্বক, এটা খুব গুরুত্বপূর্ণ অংশ।
ঠিক আছে, আমি একটু মোটা করে আঁকলাম আঁকার জন্য, কেন এটাকে পরে আমি ডিটেলসে বলবো। ঠিক আছে, তো এর মধ্যে থাকছে ডিম্বক, আর ডিম্বকের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে অংশ রয়েছে তা হচ্ছে ডিম্বাণু। ঠিক আছে, এর মধ্যে রয়েছে ডিম্বাণু, আরো অনেক কিছু আছে। ঠিক আছে, আমি এখানে হাইলাইট করছি ডিম্বাণুকে, এর মধ্যে রয়েছে ডিম্বাণু, হ্যাপ্লয়েড টাইপ, তাই জন্য একে এন লিখলাম এখানে। ঠিক আছে, এর ভিতরে কি পাচ্ছি? ডিম্বাণু। আরো অনেক কিছু আছে, ওই সম্বন্ধে আমি আলোচনা করছি। একে বলছি আমরা ডিম্বাণু। এই পর্যন্ত বোঝা গেছে? তাহলে কি কি পেলাম? পেলাম হচ্ছে গর্ভমুণ্ড, যা পরাগ রেণুকে গ্রহণ করে, পরাগ রেণুর গ্রাহক, গর্ভদণ্ড, যার মধ্যে পরাগরেণুর ক্রম পরিণতি হয় যখন, তখন তা প্রবেশ করে, গর্ভাশয় বা ডিম্বাশয়, যার মধ্যে প্রধান জিনিস হচ্ছে ডিম্বাণু, যাকে নিষিক্ত করার জন্য পরাগরেণু এই গর্ভমুণ্ডে এসে পড়ে। তাহলে এই হচ্ছে একটা সম্পূর্ণ স্ত্রী স্তবক। ছবি যখন আঁকবো আমরা, একটা জিনিস মাথায় রাখতে হবে, ছবি আঁকার পরে নিচে কিন্তু অবশ্যই ছবির নাম, ঠিক আছে, এটা দেওয়া দরকার। ডিম্বাণু সহ স্ত্রী স্তবক। কেন আমি এখানে ডিম্বাণুকে যেহেতু হাইলাইট করেছি, সেজন্য ডিম্বাণু সহ স্ত্রী স্তবক এর চিত্র এটা, ঠিক আছে। এটা ডিম্বাণুকে এখানে হাইলাইট করা হয়েছে, বোঝা গেছে? কোনো অসুবিধা? এবার এই যে ডিম্বাশয়, এর মধ্যে যে ডিম্বক রয়েছে তার গঠন নিয়ে আজকের আমাদের আলোচনার বিষয়, ঠিক আছে। আঁকা হয়ে গেছে, মিটালাম।
ঠিক আছে? এবার এই ডিম্বক, যেটা ডিম্বাশয় অবস্থানকারী ডিম্বক, তাকে যদি আমরা দেখি তাহলে সেই জায়গাটা দেখতে হয় একটা ব্যারেল বা কলসির মতন আকারযুক্ত, ঠিক আছে? এর উপরের দিকটা এইভাবে উঠে আছে এবং এ দ্বিস্তরীয় কোষ দিয়ে ঘেরা থাকে, দ্বিস্তরীয় কোষ দিয়ে। এখানে অনেকগুলো কোষ রয়েছে। এটা হচ্ছে এক স্তরীয় কোষ আঁকছি কিন্তু আমি, একটা স্তরে অবস্থানকারী কোষ। এর বাইরে আরেকটা আবরণ রয়েছে দ্বিস্তরীয় কোষ। কেন এত কেন প্রোটেকশন? এর ভিতরে কে আছে? ডিম্বাণু, ঠিক আছে? এই ডিম্বাণুর জন্য এর প্রোটেকশন এত বেশি, কেন এই তো পরবর্তী উদ্ভিদ তৈরি করবে, ফল তৈরি করবে, ফল তৈরি করবে, বীজ তৈরি করবে, পরবর্তী উদ্ভিদ তো এখান থেকেই হবে। তো এর প্রোটেকশন দেওয়াটা খুব বেশি প্রয়োজন। যেমন ধরেন খুব দামি কোনো ফোন বা কোনো যদি জিনিস আমরা অনলাইন থেকে আনাই, কি হয়, তাকে খুব ভালো করে প্যাকিং করা যাতে সেটা নষ্ট না হয়ে যায় পড়ে বা ভিজে, দামি জিনিস। তেমন উদ্ভিদের মধ্যে দামি জিনিস হচ্ছে এটা, যে ওর মধ্যে থাকা যে ডিম্বাণু। তাই এর একদম বাইরে যে আবরণটা দেখতে পাচ্ছি একে বহিঃস্তর, ভিতরে যে আবরণটা দেখতে পাচ্ছি এর নাম অন্তঃস্তর, ঠিক আছে? আর দুটোকে মিলিয়ে কি বলবো? দুটোকে মিলিয়ে কি নাম দেবো?
আবরক।
কার আবরক?
ডিম্বকের আবরণ।
ডিম্বকের আবরক বা ডিম্বকের আবরণী। ডিম্বকের আবরক। ক্লিয়ার? কোনো অসুবিধা? এর ভিতরে থাকে হচ্ছে একটা ডিম্বাণু।
এটা ডিম্বাণু, যে নিজে হচ্ছে হ্যাপ্লয়েড টাইপ। ওই ডিম্বাণুকে প্রোটেকশন দেওয়ার জন্য দুপাশে দুটো সহকারী কোষ থাকে। কি থাকে? সহকারী কোষ, যারা নিজেরা প্রত্যেকে এন এন করে, মানে এ হচ্ছে হ্যাপ্লয়েড এন, এ হচ্ছে হ্যাপ্লয়েড এন। বোঝা গেছে? মাঝখানে, একদম মাঝখানে থাকে হচ্ছে নির্ণীত নিউক্লিয়াস। শস্য নিউক্লিয়াস পরে হবে, নিষেকের পরে হয়, ঠিক আছে? নিষেকের আগে এর নাম হচ্ছে নির্ণীত নিউক্লিয়াস। এ একমাত্র পুরো ডিম্বকের মধ্যে এই একমাত্র ময় বয়, এখানে বটা ভয় আছে না, তাই না, ভালো করে বড় করে লিখে দিলাম। ডিম্বকের মধ্যে একমাত্র ডিপ্লয়েড প্রকৃতির নিউক্লিয়াস, ঠিক আছে? একে বলছি আমরা নির্ণীত নিউক্লিয়াস, ঠিক আছে? আর এর নিচে, এর নিচে এইখানে, এইখানে থাকে তিনটি প্রতিপাদ কোষ সমষ্টি। তিনটার নাম কি? প্রতিপাদ কোষ সমষ্টি। সমষ্টি কেন? কেননা তিনটে একসঙ্গে লেগে থাকে। সহকারীকেও তো সমষ্টি বলতে পারতাম, বলছি না লেগে নাই। সহকারী তো দুটো কোষ আছে, সহকারী সমষ্টি বলতে পারতাম তো, বলছি না তো। কেন বলছি না? কেননা লেগে নাই। কিন্তু প্রতিপাদ কোষ সমষ্টি কেন? কেননা একে অপরের সঙ্গে লেগে আছে, ঠিক আছে? এরাও প্রত্যেকে এন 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 করে, প্রত্যেকে এন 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 করে, হয়ে গেছে। তা হতে গেলে এই হলো আমাদের ডিম্বকের ভেতরের অংশের গঠন, ঠিক আছে? এবার এটা কেমন করে হয়েছে, তৈরি কেমন করে হলো? যে স্ত্রী রেণু উৎপাদনকারী বা ডিম্বাণু উৎপাদনকারী যে অংশটা, তার যে মাতৃকোষ জার্মিনাল এপিথেলিয়াম, সেখানে তো এরা ছিল টু এন, এটা ছিল টু এন প্রকৃতির, এটা ছিল তাদের কোষ, এবং এখানে ছিল হচ্ছে এরা ডিপ্লয়েড টাইপ টু এন। এরা কি করেছে, এই যখন প্রথমবার কোষ তৈরি করছে তখন প্রথমে কিন্তু মাইটোসিস করছে, প্রথমবার ফার্স্ট টাইম মাইটোসিস করছে, করে নিয়ে এইখান থেকে টু এন নিউক্লিয়াসওয়ালা মানে টু এন ক্রোমোজোমওয়ালা নিউক্লিয়াস তৈরি করছে, এখানেও টু এন ক্রোমোজোমওয়ালা নিউক্লিয়াস তৈরি করছে, মানে ডিপ্লয়েড টাইপ দুটো নিউক্লিয়াস তৈরি করছে প্রথম ফেজে মাইটোসিস, ঠিক আছে, first phase first phase. Second ফেজে সেকেন্ড ফেজে এই এক একটা কোষ ইন্ডিভিজুয়ালি মিওসিস করছে। কি করছে? Individually meiosis. Second ফেজে এরা কি করছে? সেকেন্ড ফেজে এরা মিওসিস করছে। মিওসিসে আলটিমেটলি কটা কোষ তৈরি হয়? চারটা কোষ তৈরি হয়। তাহলে এরা যখন মিওসিস করছে, এর ভিতরে এখানে একটা, দুটা, তিনটা, চারটা, এই এন থেকে তৈরি হলো চারটা কোষ, আর এই এন থেকে তৈরি হলো চারটা কোষ, একটা, দুটা, তিনটা, চারটা। তো দেখতে পাচ্ছিস তো? তাহলে এই এন থেকে তৈরি হলো চারটা কোষ, এই এন থেকে তৈরি হলো চারটা কোষ। এই পর্যন্ত ক্লিয়ার? কোনো অসুবিধা? এবার এর মধ্যে যে কোনো একটা কোষ আর এর মধ্যে থেকে যে কোনো একটা কোষ এরা পরস্পর কাছাকাছি এসে নিয়ে কোষ সমষ্টি তৈরি করে। একে আমরা মেরু নিউক্লিয়াস বলি। কি বলি? মেরু নিউক্লিয়াস, পোলার নিউক্লিয়াস, মেরু নিউক্লিয়াস। ঠিক আছে? উপরে যে তিনটা কোষ বাকি থেকে গেল আর নিচে দেখ তিনটা কোষ বাকি থেকে গেল, থাকলো না? এই তিনটা কোষ যে কোনো একটা কোষ তৈরি করা হচ্ছে ডিম্বক, বাকি দুটো কোষ তৈরি করা হচ্ছে সহকারী কোষ, আর নিচে যে তিনটা কোষ থাকলো তারা তৈরি করা হচ্ছে প্রতিপাদ কোষ সমষ্টি। হয়ে গেল? তাহলে এইরকম করে এটা তৈরি হয়। এবার কথা হচ্ছে যে তাহলে নির্ণীত নিউক্লিয়াস কি?
নির্ণীত নিউক্লিয়াস হচ্ছে মেরু নিউক্লিয়াসের রূপান্তরিত রূপ। মেরু নিউক্লিয়াসের যখন দুটো নিউক্লিয়াস একসঙ্গে অ্যাটাচ হয়ে যায়, ফিউশন হয়ে যায় তাদের মধ্যে, ঠিক আছে, তখন তাদের এই এ নিজে মেরু নিউক্লিয়াসের এ নিজে এন, এ নিজে এন যুক্ত হয়ে গিয়ে তৈরি করছে টু এন নির্ণীত নিউক্লিয়াস। তাহলে নির্ণীত নিউক্লিয়াস কোথা থেকে উৎপত্তি লাভ করে জিজ্ঞাসার উত্তর কি হবে? মেরু নিউক্লিয়াস থেকে বা পোলার নিউক্লিয়াস থেকে নির্ণীত নিউক্লিয়াস তৈরি হয়। পোলার নিউক্লিয়াস থেকে নির্ণীত নিউক্লিয়াস তৈরি হয়। ক্লিয়ার? কোনো অসুবিধা? শিওর তো? এবার এইখানে এই জায়গাটাতে যে আমরা ডিম্বকে গেছিলাম, ডিম্বকের ঠিক নিচের দিকে এই জায়গাটাতে একটা যোজক থাকে, যেই জায়গাটাতে ডিম্বক আর যোজকটা যুক্ত হয়েছে তাকে বলছি ডিম্বকের নাভি অঞ্চল, ঠিক আছে? আর এই যে বৃন্তটা আছে, বৃন্ত বা বোটার মতন বেরিয়েছে অঞ্চলটা, এর নাম হচ্ছে ডিম্বক বৃন্ত। তাহলে এই যে আগের যে ছবিটা গেছিলাম ডিম্বক, ডিম্ব, এই যে ডিম্বক আর ডিম্বকের যে বৃন্ত, এর যে সংযোগস্থল এই জায়গাটা, এই সংযোগস্থলটাকে বলছি ডিম্বকের নাভি, ঠিক আছে, ডিম্বক নাভি। আর এই বৃন্তটার নাম হচ্ছে ডিম্বক বৃন্ত। কোথাও বুঝতে অসুবিধা? পুরো ক্লিয়ার তো ব্যাপারটা? তাহলে গেলে যদি আমরা বলি যে একটা ডিম্বকের ভিতরে মোট কতগুলি নিউক্লিয়াস থাকে? সাতটা। দেখ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে? কিন্তু যদি বলি হচ্ছে এরা এন ভিত্তিতে, এন ক্রোমোজোম ভিত্তিতে, তাহলে হচ্ছে এইট এন। নিউক্লিয়াসের সংখ্যা হচ্ছে সেভেন, কিন্তু ক্রোমোজোমাল হচ্ছে এইট এন। তার মধ্যে সব থেকে বেশি ক্রোমোজোম বিশিষ্ট নিউক্লিয়াস কোনটি? নির্ণীত নিউক্লিয়াস, যেটা কিন্তু প্রাথমিক অবস্থায় বেশি ক্রোমোজোম যুক্ত ছিল না। কখন ছিল না? যখন সে মেরু নিউক্লিয়াস অবস্থায় ছিল তখন সে সব থেকে বেশি ক্রোমোজোম বিশিষ্ট নিউক্লিয়াস ছিল না, কারণ সবাই সমবন্টিত ক্রোমোজোম বিশিষ্ট ছিল। তারপরে যখন মেরু নিউক্লিয়াস নির্ণীত নিউক্লিয়াসে পরিণত হয় তখন এন এন থেকে সেটা টু এন এ পরিণত হয়ে যায়। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে এই পর্যন্ত পড়া।